ধৈর্য ও কৌশলের সাথে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। পতিত ফ্যাসিবাদ সুযোগ নিতে চাইলে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করা হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ বাইশ জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নিয়মিত বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা Yunus আহমাদ বলেছেন, গতকাল মাইলস্টোন স্কুলে যা ঘটেছে তা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। শোক প্রকাশ করার ভাষাও আমরা হারিয়ে ফেলেছি। কষ্ট, বেদনা আর আক্ষেপে হৃদয় হাহাকার করছে। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক, নিহতরা শাহাদতের মর্যাদায় সম্মানিত হোক। শোকাহত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তাওফিক দিন, এই প্রত্যাশায় আমরা ব্যাকুল হয়ে আছি। নিয়মিত বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা Gazi Ataur Rahman বলেন, দুর্ঘটনার ভয়াবহতায় আমরা হতবিহ্বল। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস এবং আমাদের চিকিৎসা ব্যবস্থা যে দ্রুততা ও দক্ষতার সাথে দুর্যোগ ব্যবস্থাপনা করেছে তা সাধুবাদযোগ্য। তথাপিও ঢাকার মতো একটা জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান উড্ডয়ন, বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের মান ইত্যাদি নিয়ে প্রশ্ন করার যৌক্তিক কারণ আছে। বাইশ জুলাই রাষ্ট্রীয় শোক প্রকাশের জন্য ঘোষণা করার সাথে সাথেই বাইশ জুলাইয়ের পরীক্ষা বিষয়ে একটা সিদ্ধান্ত আসা দরকার ছিল। রাত তিনটার সময় পরের দিনের পরীক্ষা স্থগিত ঘোষণা করা সরকারের সিদ্ধান্তহীনতা প্রকাশ করে। এসব নিয়ে বিরক্তি ও ক্ষোভ থাকা স্বাভাবিক, কিন্তু সেই বিরক্তি ও ক্ষোভকে কেন্দ্র করে পতিত ফ্যাসিবাদ যাতে কোনো ধরনের সুযোগ নিতে না পারে সেই বিষয়েও সতর্ক থাকতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র বলেন, আজকে যেভাবে গেট ভেঙে সচিবালয়ে প্রবেশ করা হয়েছে তাতে আমরা শঙ্কা বোধ করছি যে পতিত ফ্যাসিবাদ হয়তো সুযোগ নিতে চাইছে। ফ্যাসিবাদের পালাতক নেতাদের অনলাইন কার্যক্রমও তেমনই ইঙ্গিত দেয়। সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কার ঘোষণা করছে যে আমাদের কষ্ট ও বেদনার সমাধান আমরাই করব, কিন্তু পতিত ফ্যাসিবাদ কোনো সুযোগ নিতে চাইলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করা হবে। কোনো অবস্থাতেই পতিত ফ্যাসিবাদকে সুযোগ নিতে দেয়া যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব রাজপথে আন্দোলনরতদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আজকের যে কষ্ট ও বেদনা তা বিগত চুয়ান্ন বছরের ধারাবাহিক অরাজকতার প্রতিফল। আমরা সেই অরাজকতা দূর করতে জুলাইতে ফ্যাসিবাদকে উৎখাত করেছি। এখন দেশ গড়ার সময়। পতিত ফ্যাসিবাদ আবারও ছোবল দেওয়ার জন্য মুখিয়ে আছে। কোনো অবস্থাতেই যেন তারা কোনো সুযোগ নিতে না পারে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে।